বন্ধুরা, অর্থ উপার্জনের জন্য গুরুজি হাজারো টোটকা আপনাদেরকে দেন, হাজারো প্রয়োগ আপনাদেরকে বলেন। কোন প্রয়োগটা আপনার জন্য সেটা জানার জন্য কিন্তু গুরুজির কাছে একবার আসতে হবে। যাই হোক, পর পর সাতটা শুক্রবার সন্ধেবেলায় লাল গোলাপ নিয়ে নিন। লাল গোলাপ নিয়ে, গোলাপের নাম শুনতেই নাকে কিন্তু মমা করছে গোলাপের গন্ধ। সেই লাল গোলাপ নিয়ে নিন, মা লক্ষ্মীকে ওই গোলাপ অর্পণ করুন। অর্পণ করে পুজো করুন। পূজা শেষ হয়ে যাওয়ার পর আপনি কর্পূর জ্বালিয়ে ওই গোলাপ ফুলটিকে জ্বালিয়ে দিন। বন্ধুরা, আপনি এই কাজটা পর পর ষোলোটা শুক্রবার যদি করতে পারেন, আপনি ধনধান্যে ভরে যাবেন, আর্থিক উন্নতি আপনার হবেই হবে।